বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শকবৃন্দ, পিছনে ওহুদের প্রান্তর, ওহুদের যে পাহাড়, নিচে বসে আছি। তো চলুন ওই পাহাড়ের উপরে আমরা ওহুদের ঠিক উপরে বসা, এত ভালো লাগার একটা জায়গা, চারিদিকে মৃদু মন্দ বাতাস। দিনের বেলা একটা পরিবেশ ছিল, এখন সন্ধ্যার পর এখন আরও একটি মোহনীয় মোহনীয় একটা পরিবেশ, মোহনীয় একটু জায়গা আমরা দেখছি মাশাআল্লাহ। যত দেখি আমাদের মুগ্ধ হতে হয়।
أهلا وسهلا، محمد تركستاني معاكم. احنا في قمة جبل أحد، ما شاء الله تقدروا تشوفوا المناظر هذه.
জাযাকাল্লাহ জাবরি।
أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر.
সুধীবৃন্দ, আমার সাথে জাবরি, ইউনুস জাবরি, মাশাআল্লাহ। এই জমে না, এরকম যদি না থাকে অ্যারাবিয়ান কফি বা saudi কফি, তো saudi যে একটা স্টাইল, saudi কফি বলে, এটা আসলে আরবিয়ান কফি ছিল, এখন saudi কফি। জাযাকাল্লাহ। মদিনার পিক পয়েন্ট মাশাআল্লাহ, ওহুদের সবচেয়ে জায়গায় যত উঁচু পয়েন্টে আমরা এসে পৌঁছেছি। সাথে আমার সাথে নাসির ভাই আছেন, আছেন আমাদের তুর্কি।
اثبت أحد إنما عليك نبي وصديق وشهيدان. يعني أنت في الجبل في نبي وفي صديق أبو بكر صديق.
আসলে এটা আমি একটু তর্জমা করি বাংলা। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসেন, সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা। তখন পাহাড়টা কেঁপে ওঠে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এটা থেমে যাও ওহুদ, থেমে যাও, কারণ এখানে আমার সাথে দুইজন শহীদ আছেন, এখানে ইসলামের খলিফা আছেন। তো ওহুদ তখন থেমে যায়, যে আমাদেরকে ভালোবাসে, আনা হুব্বু, আর ওহুদও আমাদের খুব ভালোবাসে। সেই জায়গায় আসছে। সাথে আমার সাথে নাসির ভাই।
দর্শকবৃন্দ, আমি একটি সৌভাগ্যবান। প্রথমত আল্লাহ আমাকে মদিনাতে আসার থাকার রিজিকের ব্যবস্থা করেছেন, এটা অনেক বড় ব্যাপার। আর আজকে আমাদের প্রিয় শহীদ ভাই, যিনি আমাদেরকে মদিনাতে খুব সুন্দর দর্শনীয় অনেকগুলো জায়গা দেখান, তার মধ্যে আজকে আমরা একটা জায়গা আসছি যেটা ওহুদের বরকতের জায়গা। তো ওনার উসিলায় আল্লাহর রহমতে আমরা এতটুকু এমন একটা জায়গা আসছি যেখানে আমরা পুরো মদিনা দেখতে পাচ্ছি, এত লাইটিং, রাত্রে এটা আরো সুন্দর দেখা যাবে যখন অন্ধকার নেমে আসবে। আমাদের হারাম শরীফটা দেখা যাচ্ছে এখানে বসে।
এখানে আসার পর একটা জিনিস দেখে খুব এটুকু বয়সে এসে এখানে ইসলামের যে ইতিহাস এত গুরুত্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত কিছু।
অপরূপ সৌন্দর্য, ভাষায় বলা যাবে না। আমরা মসজিদে নববীর যে একটু যদি জুম করে দেখি, এই যে মসজিদে নববী, ওহুদের ঠিক পিক পয়েন্টে দাঁড়ানো আছি। এখানে এসে আসলেই ওহুদ যে একটা জান্নাতি পাহাড়, এখানে আসার পর এত মৃদুমন্দ বাতাস, এত ভালো লাগছে, এটা ভাষায় কোনোদিন বলা যাবে না। পুরো মদিনার শহরটা আমার সামনে এখন। এই হলো আমাদের মসজিদে, এই যে মসজিদে নববী। এদিকে যে এই যে আমরা দূর থেকে একটা যা বলে হাফসা দেখি, সেটা দেখলে মনে হয় যেন এটা হচ্ছে অনেক ছোট একটা পাহাড়, অথচ সেটাও কিন্তু অনেক বড়। আমরা সামনে যদি দেখি, এই যে একটু একটু কালো কালো দেখা যায় এই যে পাহাড়টা, এই পাহাড়টা হলো জবলে ইর। আমরা আসলে এখন রাত্র হয়ে গেছে। এই জবলে ইর, এই যে কালো কালো দেখছি, এই জবলে ইর, আর আমি এখন দাঁড়িয়ে আছি ওহুদের উপরে। এই দুই পাহাড়ের মাঝেই হলো এই যে সৌন্দর্য। মদিনার অনেকগুলো নাম আছে, তাইবা, ইয়াসরাব, বালাদাল নবী, এই সবগুলোই আমাদের প্রিয় শহর মদিনায়। প্রচণ্ড রকম বাতাস। এখানে যদি দেখি, এই যে ছোট ছোট যে দেখুন গাড়িগুলো এখন উঠছে, এখান থেকে দেখতেছি কত ছোট ছোট গাড়িগুলো। আর ওহুদের পাহাড়টা এত চমৎকার মায়াবী একটা চেহারা আমরা দেখছি। এদিকটা এখন কালো কালো দেখবো, এখানে অন্ধকার অন্ধকার লাগছে। অনেক হাজিরা এসে গেছে মাশাআল্লাহ। তো সেটা দেখছি এখন মাশাআল্লাহ। দিনের বেলা যখন ছিলাম, যখন সন্ধ্যা ছিল, তখনও খুব ভালো লাগতেছিল। এখন আমরা একটু ইয়া ভেবে দেখছি আর কি।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
দেখুন হাজিরাও বসে আছেন।
হাজিরা আমাদের এটা হাদা ইন্দোনেশিয়া মালয়েশিয়া ওয়াল্লাহ বাগোস, ইন্দোনেশিয়া বাগোস, ওয়াল্লাহ ভেরি গুড, ভেরি জেন্টলম্যান।
Indonesia. Yes, of course.
আমাদের হাজি ইন্দোনেশিয়ার হাজিরা আছেন এই পাদদেশে, এখানে এসে তাদের পেয়ে আসলে আমার খুব ভালো লাগছে। ইন্দোনেশিয়ারা খুবই জেন্টলম্যান এবং তারা আসলে আল্লাহর নেক বান্দা। তো আমরা এই এই জায়গাটায় বসার পরে দেখুন সৌন্দর্য দেখুন।
Bismillah.
Bismillah. Uh, this is Medina, a blessed land. So what is your feelings here?
Mm.
How you feel?
Mm. Uh, how you feel here?
How you, you love?
Uh, perasaannya gimana?
Now you can tell also. You can tell.
Alhamdulillah. Uh, this is our second time here in on the top of Jabal Uhud.
MashaAllah. Oh, mashallah.
Uh, last uh, last two years we come here with my with our friends, and he really love it.
Yeah. MashaAllah.
Uh, and we, when we go to Madinah again, he wants to come here again. So yesterday we searched for some friends to horse riding.
Yeah, yeah. MashaAllah.
He experienced some horse riding here and met Muhammad and Yunus.
Nice guy.
Uh, and then we said, Muhammad, we wanna go to on the top of Jabal Uhud.
Yes.
Have you go there? And he said, okay, okay, we will accompany you. And Muhammad and Yunus uh, give us service, cars, transportation, and the services, and this lamp is beautiful.
Yeah, yeah, yeah. Buy the car. Wallah, nice.
You can call him.
দর্শকবৃন্দ, আসলে এই পাহাড়ের এত দূর ওঠার পরে মনে হয় তো ঈদের একটা ফেস্টিভ্যাল, মাশাআল্লাহ ঈদ ফেস্টিভ্যাল আমরা এখন উপভোগ করছি।
Because of of environment.
ছোট একটা ট্রেন্ড এবং যেন গাড়ি থেকে আমাদের এই ভাই মদিনা আহলে মদিনা একজন মানে হারবি, এই মদিনার সবচেয়ে বড় যে কাবিলা, আমাদের সাথে হাজিরাও আছেন।
Really recommend it.
ও জাজাকাল্লাহ জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, আইরা হাগু কানা life of Madina.
Yunus and Muhammad.
My channel, YouTube channel name is life of Madina, life of Madina.
Mm, Masya Allah, really?
ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ সাবস্ক্রাইব। সেই জবলে সুর, জবলে নূর, জবলে নূরের উপরে রাতের বেলায় যখন উঠেছি তখন এত ভালো লেগেছে। সেই জায়গায় গিয়েছি, সেখানেও এরকম মদিনার মতো মক্কার সব চেহারাগুলো দেখে গেছে। তো আজকেও দেখছি মাশাআল্লাহ। আর এইসব জায়গায় কি বলবো আমি, সত্যিকার অর্থেই অনেক অনেক সুন্দর সুন্দর আমার অভিজ্ঞতা হয়েছে। যেমন এইখানে আসলে এই এরকম ভালো জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় ফেরেশতা রাখেন। আমি একবার জবলে, সত্যি কথা এটা আমি মিডিয়ায় কি বলবো, বিপদে পড়ে গেছিলাম জবলে সুরে উঠে। আমি ডিটেলস বলবো না, কারণ এটা বললে হয়তো ক্ষতি হতে পারে। জবলে সুরে উঠি, ওঠার পরে এত ভালো লাগে, রাত্র হয়ে যায় দশটা বারোটা, আমি আর নিচে নামিনি, ভালো লাগে এই জন্য নামিনি। এগারোটা বারোটার দিকে কোনো লোকজন নাই, আমি আমার সাথে একজন ছিল, আমরা দুজনে নামা শুরু করি, কিন্তু পথ হারিয়ে ফেলি।
যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে আল্লাহ থেকে আমার একটা সাহায্য আসে এবং সেই সাহায্য নিয়েই আমি নিচে নামি। তো সেটা বললাম না, ডিটেলস বলাটা ঠিক হবে না, তাই বললাম না, শুধু বলি যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রোটেকশন দিয়ে রাখে সবসময়। তো সেই জায়গায় আজকেও আমরা ওহুদের উপরে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহায়ক হন, আছেন। সবাই যে দোয়া করি, আমি আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সুধী দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ উপরের সুন্দর দৃশ্য দেখলাম, নিচে থেকে দেখলাম, কিন্তু ওই উপরে যাওয়ার জন্য যে কষ্ট, আমাদের যে পথ পাড়ি দিতে হয়, সেটাও একটা অন্যরকম সৌন্দর্য। চলুন সেই পথে যেতে যেতে যেসব সুন্দর দৃশ্য আমরা দেখেছি সেগুলো এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
একবার saudi মিনিস্ট্রি অফ হেরিটেজ এবং মিনিস্ট্রি অফ ট্যুরিজম এই জায়গাটা অ্যাকোয়ার করে ফেলেছে। এইগুলো সব পুরোনো ঘরবাড়ি ভেঙে এখানে একটা ট্যুরিজমের একটা সেই ইকো পার্কের মতো ওইরকম হবে, সেই আগের মতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা, যেখান থেকে তিনি গেছেন, যেখানে বসে নামাজ পড়েছেন, সবগুলো হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো সেটা আমরা পরবর্তীতে যখন হয়ে যাবে তখন দেখাবো। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, যদি আমরা ডান দিকে যাই তাহলে মসজিদে ফাসা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা যেখানে আহত হয়েছিলেন সেটা এইদিকে, এখানে অবস্থান করেছিলেন। আহত হয়েছেন মসজিদ ময়দানে ময়দানে কিন্তু আমরা আজকে সেখানে যাব না। আমরা এই পাহাড়টি, এই যে পাহাড় দেখছি চারিদিকে পাহাড়, এই ভ্যালির উপরে, পাহাড়ের উপরে আমরা গিয়ে মসজিদে মদিনার যে সৌন্দর্য সেটা আমি দেখানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। চলুন আমরা চলতে থাকি। যাচ্ছি, এই যে এই জায়গাটা, এই যে দেখেন কিছু লোকও আছে এই জায়গাটায়, পাহাড়ের এই কর্নারে এইখানে এসে এই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানে এসে আশ্রয় নিয়েছিলেন। আমরা এগুলো অনেকবার আপনাদের আমি দেখিয়েছি, আজকে এটা না, আজকে আমরা এইখান থেকে গিয়ে এখানে একটা ভ্যালির মতো দেখুন, চমৎকার একটা ভ্যালি। এই যে ভ্যালিতে আমরা যাবো, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা ভিতরে গিয়ে পানি সংগ্রহ করেছিলেন এবং পানি সংগ্রহ করে আহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত অবস্থায় ছিলেন, তিনি রক্তাক্ত ছিলেন, তখন তাকে আহ ধৌত করে দেন এবং শুশ্রূষা করে দেন। সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাও ছিলেন। তো আমরা সেই জায়গাটা গিয়ে আপনাদের দেখানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আহ এইখানে যাওয়াটা এখনো, আগে রাস্তাটা আরো খারাপ ছিল, এখন এরা এই পানির যে ঢল নামে এই জন্যই সুন্দর পাকা করে দিয়েছে মাশাআল্লাহ। শুনবেন তো, এইখানে চমৎকার একটি ব্যাপার আপনাদের দেখাবো। এখানে দেখুন কোরআনের আয়াত লেখা আছে এখানে। এটা নিয়ে আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন আমি ভিডিও করেছি এই রাস্তা এখান থেকে আসার পথে। তবে আজকে আমরা ওহুদের উপরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদেরকে সবাই দোয়া করবেন। আমরা এখন এই যে পথ ধরে ওহুদের উপরে অনেক গাড়ি এখন নামছে, আমরা একটু বিকেল বেলায় আসছি। ওহুদ হলো জান্নাতের পাহাড়। এখন যে এখান থেকে যাচ্ছি আসলেই উম, লাগতেছে আসলে যেন আমরা জান্নাতের একটা জায়গায় আমরা যাচ্ছি। লোকজন অনেকে এখন নামছে, একদম পরিবেশটাই অন্যরকম। বিকেলের দিকে আমরা এসেছি। তো চলুন আমরা এই অ্যাডভেঞ্চার ট্রিপটা যা
অ্যান্ড এমন একটা জায়গায় আসছি, যদি আজকে টোয়েন্টি ইয়ার্সের মধ্যে এই জায়গা আমি কখনো আসি নাই, আজকে ওনারও ছিল আল্লাহ পাক কবুল করছে, আমরা আসছি। অ্যাডভেঞ্চার, বিশেষ করে পাহাড়ের অ্যাডভেঞ্চারটা অন্যরকম। আপনি জঙ্গল, সাগর, পানি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অভিজ্ঞতা পাবেন, কিন্তু একটা শুকনো পাহাড়ের উপরে উঠা, সেখান থেকে একটা পুরো সিটি দেখা, সেটার আনন্দটা অন্যরকম। সেটা উপভোগ করার জন্য আমরা কয়েকজন আজকে উহুদ পাহাড়ের একদম শেষ সীমানা উঠার চেষ্টা করতেছি। আল্লাহ যদি কবুল করেন যেন উঠতে পারি। আর এটার আনন্দটা আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। অন্যান্য ঘোরাফেরার চেয়ে এটা আজকে নতুন একটা অভিজ্ঞতা।
আল্লাহর কুদরতের চোখ দিয়ে আমি যতটা দেখছি সেটা কোনোদিনই এই ক্যামেরার মধ্যে ক্যাপচার হবে না। এত চমৎকার একটা পরিবেশ আমরা দেখছি মাশাআল্লাহ। আহ, আমরা একদম সেই ওহুদের সর্বোচ্চ পিক পয়েন্টে গিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, দেখতে থাকুন। আহ, আমাদের নাসির ভাই একজন আহ, ভালো মানুষ, আমি সবাই জানি এবং আমাদের ধন্যবাদ জানাই। তারা মিনিস্টার অফ ট্যুরিজম যারা আছেন তারা একের পর এক ভালো ভালো কনস্ট্রাকশনের কাজ শুরু করেছেন। মদিনার প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা নতুন করে নতুন অবয়বে কাজ শুরু করেছেন। আমরা কিন্তু অলরেডি আধা মানে অর্ধেকের মতো উঠে গেছে, কিন্তু তারপরে মনে হচ্ছে অনেক দূর বাকি। ও যে পিক পয়েন্ট, ক্যামেরায় মনে হচ্ছে খুব কাছে বা ছোট একটা পাহাড়, কিন্তু আমরা কিন্তু মাঝে মাঝে যাওয়া আসার পরও মনে হচ্ছে এখন অনেক দূর। তো আলহামদুলিল্লাহ যাচ্ছি।
আসলে উচ্চতা অনেক বড়, আমি নিজেও চিন্তা করতে পারি উচ্চতা। আসলে এই আসলে এই পাহাড়ের উচ্চতা এত বড় আমি নিজেও ভাবি নাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, সত্যি আল্লাহর নিয়ামত, আল্লাহর কারিগরি না আসলে বোঝা যায় না একটা পাহাড়ের ভিতরে এত উচ্চতা, এত বিশাল লম্বা পথ। সো আল্লাহ তৌফিক দিয়েছে সেটা দেখার জন্য। এটা রাত্রে আমার মনে হয় আরো খুব বেশি সুন্দর লাগে। আর মদিনাতে যারা আসবেন umrah করতে চেষ্টা করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেল, ট্যাক্সি, যে কোনো গাড়ি নিয়ে এই জায়গাতে আসার জন্য। ভালো লাগবে, নতুন একটা অভিজ্ঞতা হবে। মদিনার মধ্যে আপনার umrah র পাশাপাশি একটা আনন্দ পাবেন। আর পুরা মদিনা সিটিটা একটা পাহাড়ের উপর উঠে দেখা, এটা সত্যি অভাবনীয়। Thank you Mister Shahid for inviting us to come and see this wonderful place.
জাযাকাল্লাহ নাসির ভাই, আসলে ধন্যবাদ আপনাকে দিতে হবে এবং আমার অডিয়েন্সের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আহ, জাযাকাল্লাহ, আপনার ফ্যামিলি এবং আপনার বাচ্চা কাচ্চা সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখে, সেফ রাখে। কারণ এই আপনার মাধ্যমেই আমার অডিয়েন্স এবং আমি নিজেই এই পাহাড়ের চূড়ায় যাচ্ছি। আমি বিভিন্ন সময় এসেছি কিন্তু সর্বোচ্চ পিক পয়েন্টে এখন উঠি নাই, আজকেই আমার প্রথম। এর আগে একবার আমি এসেছিলাম, তখন রাস্তা ভুল করে আমরা অন্য আরেকটা ছোট্ট জায়গায় পিক পয়েন্টে চলে গেছিলাম, কিন্তু আজকে আমরা পরিপূর্ণভাবে খোঁজ খবর নিয়ে খোঁজ খবর নিয়ে আমরা একদম পিক পয়েন্টে, সর্বোচ্চ পয়েন্টে আমরা যাবো ইনশাআল্লাহ। আমরা ট্র্যাক পেয়ে গেছি, এখন ভুল হওয়ার কিছু নাই। আর যাচ্ছিও একদম সবচেয়ে সুন্দর একটা সময়, যখন একদম আহ, মানে এখন এদিক থেকে যাও, এই, এই সোজা সোজা হেঁটে যাই তাহলে।
হ্যাঁ, এদিক দিয়ে যান যাতে আপনার আমাদের গাড়িটা আলহামদুলিল্লাহ এই দেখেন অলরেডি চমৎকার মদিনার এক অংশ আমরা দেখছি এখনই। আরো যখন উপরে উঠবো তখন আল্লাহর রহমতে এটা আরো সুন্দর, বেশি দূর আর নাই, চলে আসছি। এই যে আমরা মদিনা থেকে যখন মসজিদে নববী থেকে দেখি তখন ওই যে ওয়্যারলেস গুলা বা ইলেকট্রিক লাইন গুলো দেখি, এটা কিন্তু এখন প্রায় কাছাকাছি চলে আসছে, আর বেশি দূর নেই। রাস্তাটা ঘুরে ঘুরে আমরা উঠছি। আহ মাশাআল্লাহ, এই যে দেখতে পারো। আসলে ক্যামেরায় কখনোই এরকম যে রোমাঞ্চকর যে পরিবেশটা প্রকাশ পায় না, এটাই নিয়ম। আলহামদুলিল্লাহ, এরকম একটা ওহুদের ভিতরে, ভিতরে যে এত বড় এত চমৎকার পরিবেশ ঘুরে ঘুরে উঠা যায়, এটা আমরা যদি না আসতাম তাহলে কিন্তু কখনোই বুঝতাম না। এই যে আমরা এদিক থেকে আসছি, কিন্তু এই যে এদিক থেকে আমরা আসছি, সেটা আমরা এখন দেখছি মদিনার যে সৌন্দর্য, সেটা আমরা দেখছি। এই যে এখন মদিনা, পরিপূর্ণ মদিনা আমরা এখন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। নিচের দিকে আমরা এদিকে উঠবো, আর আসছি আমরা এদিক থেকে। আহ ইনশাআল্লাহ উপরে গিয়ে যেহেতু মাগরিবের সময় হয়ে যাবে, আমরা আজকে উহুদের উপরে পিক পয়েন্টে মাগরিবের নামাজ পড়বো ইনশাআল্লাহ। সেই আশা করি আমাদেরকে সবাই দোয়া করেন ইনশাআল্লাহ।
আসলে অনেক ছোট।
দেখছেন, বোঝা যায় মদিনার মধ্যে যে এটা এত উঁচায় আমরা চলে আসছি। আমি আর আগে একদিন ওই ছোট এক জায়গায় উঠছি, এই রাস্তা ভুলে গেছিলাম, ওইখানে উঠে মনে করছি এটা মনে হয় পিক পয়েন্ট, কিন্তু পরবর্তীতে বিভিন্ন খবর টবর নিয়ে আজকে মাশাআল্লাহ একদম ঠিক টাইমে ঠিক।